আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি প্রোডাকশন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো নওগাঁ জেলার আমাদের সেট করা একটি six Y L seventy model তেলের মেশিন নিয়ে। মে মাসে এই মেশিনটি নওগাঁর একজন সম্মানিত ক্রেতা ক্রয় করেছিলেন। আজকে তার লোকেশনে লাইন সব সেট আপ কমপ্লিট হওয়ার পর প্রোডাকশন চালু হলো। আমাদের লোক গিয়ে প্রোডাকশন চালু করে এসেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন হোপারে সরিষা ঢালা হচ্ছে। সরিষাগুলো ভিতরে নিয়ে যাওয়ার জন্য একটি মোটর রয়েছে যা সরিষাগুলোকে হোপার থেকে ভিতরে নিয়ে যায়। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের যে শেপ এবং চুড়ি রয়েছে সেগুলো স্ক্রু প্রেসের মাধ্যমে প্রেস করে তেল একদম এক্সট্রাক্ট করে বের করে আনে। আপনারা দেখতে পাচ্ছেন একদম ঝর্ণার মতো তেল বের হচ্ছে। জি দর্শক মণ্ডলী, এটি কিন্তু বাংলা মেশিনে কখনোই সম্ভব না। চায়না এই মেশিন দিয়ে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি যে কোনো তেলের বীজ ভাঙতে পারবেন। এই মেশিনের জন্য জাস্ট থ্রি ফেজ একটা লাইন হলেই হবে। মেইন মোটর সহ কম্প্রেসার মোটর মিলিয়ে মোট পাঁচ কিলো মোটর ব্যবহার করা হয়েছে। এর খৈল হবে একদম পাতলা চিপসের মতো, যা আপনি তিরিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি সিজন ভেদে বিক্রি করতে পারবেন। এছাড়া বর্তমানে অর্গানিক সরিষার তেলের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। আপনি যদি এরকম একটি তেলের মেশিন বসান, আপনার এলাকায় লাভজনক তেলের বিজনেস করতে পারবেন। পাঁচ ফিট বাই পাঁচ ফিট জায়গা থাকলে আপনি কিন্তু এরকম একটি তেলের মেশিনের সেট আপ বসাতে পারবেন। দর্শক মণ্ডলী, এটি খুবই লাভজনক একটি ব্যবসা। সামনের সিজনে তেলের বিজনেস করতে এবং অফার প্রাইজে এই মেশিনটি কিনতে আপনারা আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের এই সম্মানিত ক্রেতা এই একই প্রতিষ্ঠানে একটি রাইস মিল, একটি গ্রাইন্ডার ও একটি পিলের ফিড মেশিনও কিনেছেন। সকল মেশিনারিজ ডিসকাউন্ট প্রাইসে পেতে এখনই চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বাদলা গার্মেন্টস। এছাড়া আপনারা বগুড়া শাখা থেকেও এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছর সার্ভিস ওয়ারেন্টি ও পার্টসপাতির নিশ্চয়তা। আজকে ভিডিওটি আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক কৃষি মেশিনারির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।